যে একটি কথা যে জোশ করে হোক আমাদের ভগবান লাভ করতে হবে, এইটা মনে রাখতে হবে। আমাদের পরম পূজনীয় মহারাজজি আত্মবোধানন্দজি আমাদের সেটি স্মরণ করিয়ে দিয়েছেন। শ্রদ্ধেয় ভাই অরিজিৎ সরকার বারবার প্রতিটি কথার মধ্যে দিয়ে সেইটি বলেছেন। আজ তাদের আমরা শ্রদ্ধা নমস্কার জানাই। মহারাজের শ্রীচরণে ভূয় ভূয় প্রণাম এবং অরিজিৎ ভাইটিকে আমাদের সশ্রদ্ধ নমস্কার, প্রীতি শুভেচ্ছা জানাই। এরপর আমাদের যে অনুষ্ঠানটি আছে, হরিনাম সংকীর্তন ও রাম নাম হবে, কেউ কিন্তু উঠে যাবেন না। মাধুরী মা আমাকে বারবার বলে দিয়েছেন যে বলো সকলকে রাম নাম করতে হবে। আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা রামকৃষ্ণ সম্প্রদায় যারা কলকাতার সারদেশ্বরী আশ্রম থেকে এসেছেন, তারা সব সময় যেখানেই যান সেখানেই এই গানের মালা সাজিয়ে আমাদের ভাসিয়ে দেন, আর সবাই মিলে আমরা সেই স্রোতে ভেসে যাই। আসুন সকলকে নমস্কার জানাই, শ্রদ্ধা ভালোবাসা জানাই। আমাদের যে আরম্ভ হবে রাম নাম হরি সংকীর্তন, তাদের অনুরোধ করছি মঞ্চে আসুন। আর আজকে যারা এখানে উপস্থিত আছেন, পরে আর ধন্যবাদ জ্ঞাপন করব না, কেন আমরা নিজেরাই ধন্য হয়ে বসে আছি। কাকে ধন্যবাদ দেব? মহারাজকে সে ধৃষ্টতা নেই, অরিজিৎকে সে ধৃষ্টতা নেই।
আমি একটা কথা বলবো।
তাই আমরা আজকে সবাই একটু আর কিছু না হোক আনন্দ নিয়ে ফিরে যাব। নমস্কার।
এতক্ষণ যিনি সঞ্চালিকা ছিলেন অধ্যাপিকা ডক্টর বন্দিতা ভট্টাচার্য, তিনিও রামকৃষ্ণ জগতের একজন বিখ্যাত ব্যক্তিত্ব। আগামীকাল ওর লেকচার আছে, তো আগামীকাল আপনারা সন্ধ্যাবেলায় অবশ্যই আসবেন, ওর লেকচার এখানে রয়েছে। এবং আমরা দুজনেই, মহারাজ এবং আমি, দু একজন বিখ্যাত ব্যক্তিত্বদের নাম উল্লেখ করতে ভুলে গেছি। এক হচ্ছে বাবলাদা, মিস্টার সেনগুপ্ত হিসাবে যিনি রয়েছেন, আড়ালে আবডালে থাকেন, আর ডক্টর সুপ্রিয় দাস, যিনি কিন্তু নিরবিচ্ছিন্নভাবে এই আশ্রমের মায়েদের সেবা দিয়ে যাচ্ছেন। এদের অপরিসীম ঋণ, তো এদের কাছেও আমরা ঋণী, আমরা বারবার। হ্যাঁ, এবং ডক্টর সুপ্রিয় দাস তার নিজের গর্ভধারিণী মাকেও এনেছেন। আর এই সারদেশ্বরী আশ্রমের সমস্ত ক্ষেত্রেই আমি বলি, যেহেতু মুখ আপনারা সকলেই প্রায় পরিচিত বলে আশিসবাবুর নাম আলাদা করে বললাম না, কিন্তু আশিসবাবুই সেই ঘটক যিনি আমাকে ফুলমায়ের কাছে নিয়ে গিয়েছিলেন, তার জন্যই আজকে সারদেশ্বরী আশ্রমের এই অলিন্দে আমি দাঁড়াতে পেরেছি।
এই যে ঘটক বাবু।
সেজন্য আশিসবাবুর কাছেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই।
মোহিনী বিশ্ববিলাসিনী শিবহীন মোহিনী বিশ্ববিলাসিনী রামকৃষ্ণ জয় দায়িনী মা অনন্ত রূপিণী অনন্ত গুণবতী অনন্ত নাম্নী যে মা জগৎ জননী ত্রিলোকপালিনী বিশ্ব সুবাসিনী সুখদে মা জগৎ জননী ত্রিলোকপালিনী বিশ্ব সুবাসিনী সুখদে মা দুর্গতি নাশিনী সংগতি দায়িনী দুর্গতি নাশিনী সংগতি দায়িনী ভোগ মোক্ষ সুখ কারিণী মা অনন্ত রূপিণী অনন্ত গুণবতী অনন্ত নাম্নী যে মা পরমে পার্বতী সুন্দরী ভগবতী দুর্গে ভামতী তন্মে মা পরমে পার্বতী সুন্দরী ভগবতী দুর্গে ভামতী তন্মে মা।
রোহনকে ফোন করো তো। আরে কোথায় রে তোরা?